Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি অনেকদিন পর 300 ফিটে চলে আসলাম। দেখি কোনো ভাই ব্রাদার আছে নাকি, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি। পরিচিত ভাই ব্রাদার কেউ আছে? ও XMR, ওরে বাবারে, what a set up, full set up এই জায়গায়। এদিকেও সেট আপ, সব দিকেই সেট আপ থাকে। 300 ফিট এলে এমন কোনো চিপা নাই যে এনে বাইকার কেউ পাইবে না। বাইরে কি এক্সজস্ট খুলে গেছে নাকি সম্ভবত। ওয়াও, কত সুন্দর একটা জায়গা, তাই না? এই পরিবেশে কেন আসি বুঝছেন? এইরকম একটা পরিবেশে রিল্যাক্সে একা থাকার ভিতরে অন্যরকম একটা মজা, অন্যরকম একটা শান্তি। কেউ তো নাই, ওরা আয় নাই মনে হয় আজকে। এই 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 300 ফিটে চিপা চাপা রাস্তা, মানে সরি, মানে জ্যামের রাস্তার ভিতরে চালানো শিখে। বাইরে ভাই তো মাইরে দেবে যে কোনো সময়। ভাই আমার আগে যেতে ভয় করতে আছে জায়গা। মাইরো না আপু, মাইরো না, আমার মাইরো না। ওকে থেকে ওয়াও, 4B rider, wow. দুলাটি উড়ে যায় আমার মুখের উপরে। একটু মূত্র বিসর্জন করা দরকার। 300 ফিটে আইয়া যদি মোতার জায়গা না পাই তাহলে এর থেকে কষ্ট আর কি হইতে পারে না? না ভাই ব্রাদার, কি কন? এই জায়গায় মুতি দিই।